আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ট্রান্সপোর্ট হচ্ছে আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন এম্পিয়ার এক্সট্রা বারো ভোল্ট। তো এই ট্রান্সপোর্টে অর্ডার অর্ডার করছে সিরাজগঞ্জ থেকে নুরুল ইসলাম ভাই। তো উনির জন্য আমরা ট্রান্সফর্মার মনের মতন আমরা তৈরি করে দিছি। তো এই ট্রান্সফর্মার বর্তমানে যদি নিতে চান সেক্ষেত্রে আঠারোশো টাকা রেট পড়বে, এখন দাম বাড়ছে। কিন্তু আগে কিছুদিন আগে আমাদের পনেরোশো টাকা করে বিক্রি করছিলাম, এখন বর্তমানে যদি কালকে থেকে কেউ অর্ডার করেন আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকার নিচে অর্ডার করা সম্ভব না। আর এই ট্রান্সফর্মার ওজন হচ্ছে যে প্রায় সাড়ে চার কেজিরও প্লাস ওজন আছে। ট্রান্সফর্মার আমি ওজন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ট্রান্সফর্মার হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুরগুলাই ব্যবহার করছে আমরা। এখানে প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা সিলিকন কুরগুলাই ব্যবহার করি, পুরাতন জাহাজের কুরগুলো সিলিকন।
পদ্মা সেতুর পরামর্শক নিয়োগে দুর্নীতির অভিযোগ ফের তদন্ত করছে দুদক।
ওইটা হচ্ছে যে আপনার দুইশো বিশ ভোল্ট ইনপুট ঢুকবে। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার ভাই যদি ভিডিওটি দেখে দেন অবশ্যই দেখবেন।
সাবেক সচিব মোশাররফ হোসেন ভূঁইয়া সহ সাতজনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন।
এখানে আমরা তার দিয়ে কোনো জ্বালাই করছি না, এখানে শুধু ট্রান্সফর্মার থেকে মেইন লাইনগুলো তার যেরকম আছে এরকম করে নিয়ে আসছি।
এছাড়া সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নাসরুল হামিদ বিপু, সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন, সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকীর দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করবে সংস্থাটি।
তো এখানে আমার দুইশো বিশ ভোল্ট ইনপুট ঢুকবে, আর আউটপুটের লাইনগুলো আমি দেখানোর চেষ্টা করব। আর আউটপুট লাইনে আছে যে আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ, নিচ দিয়ে আবার এক্সট্রা বারো ভোল্ট আছে, নিচ দিয়ে এই লাইনগুলো করা আছে এক্সট্রা বারো ভোল্ট কুলিং ফ্যানের জন্য।
ট্রাভেল ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগরওয়ালের অনুসন্ধানও শুরুর কথা জানিয়েছেন সংস্থার মহাপরিচালক আখতার হোসেন।
আর এই ট্রান্সফর্মারের ওজন হচ্ছে যে আপনার দেখতে পাচ্ছেন এখানে ছয় কেজি চার কেজি ছয়শো গ্রাম ওজন।
দশ বছর আগে নিষ্পত্তি হওয়া পদ্মা সেতুর দুর্নীতি মামলার পুনঃতদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন।
তো এই ট্রান্সপোর্টে নিতে চাইলে সম্পূর্ণ তামা দিয়ে নিতে গেলে আপনার আঠারোশো টাকা মূল্য পড়বে।
এ মামলায় সাবেক সচিবের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
আর ট্রান্সফর্মার আমরা পুরাতন জাহাজের সিলিকন কুরগুলো ব্যবহার করি। আর এই ট্রান্সফর্মার শুধু খালি ক্লামটা চেঞ্জ হতে পারে, আর ট্রান্সফর্মার গঠন, তারের গেজ নাম্বার, ববিন সব কিছু সেম থাকবে, শুধু খালি ক্লামটা ভিন্ন ভিন্ন সময় ক্লামটা খালি পরিবর্তন হতে পারে।
ট্রাভেল ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগারওয়ালের বিরুদ্ধেও দুদকের অনুসন্ধান শুরু হবে বলে জানান দুদক মহাপরিচালক। সময় সংবাদ, ঢাকা।
আর সেম ওজনই থাকবে সাড়ে চার কেজি নর্মাল, সাড়ে চার কেজির নিচে হবে না, সাড়ে চার কেজির উপরে ওজন হবে।
কক্সবাজারের টেকনাফে এবার দুই সিএনজি অটোরিকশা চালক সহ আট জনকে অপহরণ করা হয়েছে। এদিকে অভিযান চালিয়ে অপহৃত আঠারো শ্রমিককে উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
তো এই ট্রান্সপোর্টে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে গেলে আপনার একশো সত্তর টাকা ডেলিভারি চার্জ আসবে সাড়ে চার কেজি ওজনের এই ট্রান্সপোর্টই,
সকালে জাহাজপুর এলাকা থেকে তাদের অপহরণ করে দুর্বৃত্তরা। তাদের ফিরে পেতে দুশ্চিন্তায় পরিবারগুলো। উদ্ধারে প্রশাসনের সহায়তা চেয়েছেন তারা।
সরি সাড়ে চার কেজি ওজনের ট্রান্সপোর্ট একশো সত্তর থেকে একশো আশি টাকা হোম ডেলিভারি চার্জ আসবে।
রোববার তদন্তে বলেন, অপহরণকারীদের মধ্যে স্থানীয় ও রোহিঙ্গারা জড়িত।
খালি ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করলে হবে, বাদ বাকিটা আপনার কন্ডিশনে নিতে পারবেন।
এদিকে অভিযান চালিয়ে জাদুমুড়া পাহাড়ি এলাকা থেকে অপহৃত আঠারো শ্রমিককে উদ্ধার করা হয়।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে আপনারা যোগাযোগ করবেন।